সেই প্রাচীন কাল থেকে ভূত চতুর্দশীতে বাঙালি বাড়িতে চোদ্দ রকম শাক খাওয়ার রীতি রয়েছে, ঠিক কালী পুজোর আগের দিন, অর্থাৎ যেদিন ভূত চতুর্দশী পালন হচ্ছে। মা ঠাকুমারা এই দিন নিষ্ঠা ভরে চোদ্দ রকম শাক রান্না করেন। এই প্রথা পালনের নেপথ্যে রয়েছে যেমন শাস্ত্রের নির্দেশ, আবার ঠিক তেমনই কোথাও লুকিয়ে রয়েছে বিজ্ঞানসম্মত কারণ। আজকের ভিডিওতে আমরা দেখে নেব সেই সম্পর্কিত তথ্য। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। শাস্ত্র মতে এই বিশেষ দিনে চোদ্দ রকম শাক খাওয়ার পিছনে দুটি কারণ রয়েছে। দেখে নিন সেই কারণগুলি। এক নাম্বার, নরকাসুর বধ ও ভূত প্রেত দূর। কার্তিক মাসের এই তিথিতে শ্রীকৃষ্ণ বধ করেছিলেন অত্যাচারী নরকাসুরকে, তাই এই দিনটিকে নরক চতুর্দশীও বলা হয়। এটা বিশ্বাস করা হয় যে নরকাসুর রূপী রাজা প্রতি বছর এই তিথিতে অসংখ্য ভূত প্রেত নিয়ে মর্তে নেমে আসেন মা কালীর পূজা দিতে। সেই অশুভ শক্তি বা ভূত প্রেত থেকে পরিবারকে দূরে রাখতেই চোদ্দটি প্রদীপ চালানো এবং চোদ্দ রকম শাক খাওয়ার রীতি তৈরি হয়েছে। দু নাম্বার, পূর্বপুরুষদের মুক্তি। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী ভূত চতুর্দশীর দিন স্বর্গ ও নরকের দরজা খুলে যায় এবং ইহলোক থেকে আত্মারা মর্তে নেমে আসে। তাই এই দিনে চোদ্দটি প্রদীপ চালিয়ে পূর্বপুরুষদের আত্মাকে পথ দেখানো হয় এবং চোদ্দ রকম শাক খাওয়ার মাধ্যমে চোদ্দ পুরুষের আত্মাকে মুক্তি দেওয়ার নিয়ম তৈরি হয়েছে। এবার আমরা দেখে নেব বিজ্ঞান কি বলছে। শাস্ত্রীয় কারণ ছাড়াও এই চোদ্দ রকম শাক খাওয়ার নেপথ্যে রয়েছে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞানসম্মত কারণ। কালী পুজোর সময় সাধারণত ঋতু পরিবর্তন হয়, আর এই সময় আমাদের শরীরে কিন্তু নানান রকম রোগের আক্রমণ হয়, বিশেষ করে ঠান্ডা লাগা, এছাড়াও সর্দি, কাশি, জ্বর এরকমের। তাই এই সমস্ত রোগ থেকে আমাদের শরীরকে বাঁচাতে পারে এই চোদ্দ রকম শাক। এই শাকের ইমিউনিটি পাওয়ার অনেক বেশি, তাই আপনার শরীরকে সুস্থ রাখতে এই চোদ্দটি শাক কিন্তু অনেক সাহায্য করে, কারণ এতে রয়েছে অনেক রকম ঔষধিক গুণ। এবার আমরা দেখে নেব এই চোদ্দ রকম শাক কি কি, অর্থাৎ চোদ্দ শাকের তালিকাটা। তো চলুন দেখে নেওয়া যাক।
এক নাম্বার ওল শাক, অর্থাৎ ওল গাছের পাতা। দু নাম্বার কেউ বা কেমু শাক। তিন নাম্বার বেতো বা বেথুয়া শাক। চার নাম্বার বাস্তু শাক। পাঁচ নাম্বার সর্ষে শাক। ছ নাম্বার নিম পাতা। সাত নাম্বার জয়ন্তী শাক। আট নাম্বার পটল পাতা বা পলতা শাক। ন নাম্বার গুলঞ্চ শাক। দশ নাম্বার শেলুকা বা শতপুষ্পা শাক। এগারো নাম্বার কালকা সুন্দে শাক। বারো নাম্বার হিলঞ্চ বা হেলেঞ্চা শাক। তেরো নাম্বার কুলেখাড়া শাক। চোদ্দ নাম্বার শুষনি শাক।